তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, যদিও তোমরা ভিডিওটা কদিন পরে দেখবে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো এদিকে কি দেখানো যায় চলো আগে ফার্স্ট টাইম এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা অ্যালবাম, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো আজকের দিনটা একটু আমার কাছে অন্যরকম স্পেশাল। তো তোমাদেরকে কোনো সকাল থেকে কাজবাজ দেখাইনি, আজকে একদম ডিরেক্টলি বসে পড়েছি সমস্ত কাজবাজ সেরে এখন অ্যালবাম নিয়ে। তো কিসের অ্যালবাম দেখাবো তোমরা সেটা বুঝতে পারছো, আর অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। যাই হোক, আজকে হচ্ছে 11 বছর পূর্ণ হলো আমাদের বিবাহবার্ষিকী। তো সেই বিবাহবার্ষিকীর অ্যালবাম নিয়ে আমি বসে পড়েছি। ছবি দেখাবো তোমাদের। এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট, এই যে এটা হচ্ছে আমার মা আর বাবা। তো তোমাদের আজকে যত ছবি আছে কম বেশি হোক একটু শেয়ার করব। তো এরপরে হচ্ছে শ্বশুর শাশুড়িকে দেখালাম তোমাদের। তারপরে এই যে তোমাদের দাদাভাই বর বেশে। তো ছবিগুলো না যদিও একটুখানি মানে নষ্ট নষ্ট হয়ে গেছে, কি বলো তো বহুত দিনের তো তো ওই জন্য একটু সব ছবি ভালো নেই মোটামুটি, তবুও যে কটা আছে তোমাদের বেছে টেছে সেই কটাই আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বৌভাতের ছবি। তো তোমরা দেখলে বুঝতে পারবে ছবিগুলো, এগুলো সব বৌভাতের ছবি। আর হচ্ছে এই যে একটা তো বেশ কটা ছবি তোলা হয়েছিল। আর যাই হোক, দেখতে দেখতে 11টা বছর পুরো শেষ কমপ্লিট হয়ে গেল, ভালো লাগছে। তো আর এই যে দেখো, এটা হচ্ছে মানে কি বলবো, বৌভাতের পরের দিন সকালবেলা বাসন মাজছিলাম সেই ছবি ঠাকুরের। তারপরে এই যে আমাদের মালা বদল, দেখলে তোমরা বুঝতে পারছো একটু ছবিগুলো চটে চটে গেছে, অনেক ছবি তো, তো লেভেলেশন করা হয়নি, যার কারণে এরকম হয়ে গেছে। আর কিছু কিছু তার মধ্যে লেভেলেশন করে রেখেছি। আর এই যে দেখো আমার মা মানে বরণ করছিল যখন গেটে, তখন জল খাইয়ে দিচ্ছিল আর কি। তো এরপরে এই যে দেখো আমি বসেছিলাম, এটা হচ্ছে আমার বিয়ের বৌভাতে সব মিলিয়ে, কি বলতো অ্যালবামে যখন ঢোকানো হয়েছে তখন ওই মিলিয়ে টিলিয়ে গড়ে আর কি রাখা হয়েছে। তো তোমাদের সেরকমই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো স্টাইল দিয়ে তোলা। তো এটা হচ্ছে আমার জামাইবাবু আশীর্বাদ করতে এসেছিলো, হ্যাঁ। আর এই যে আমি সেজেগুজে বসেছিলাম, এগুলো আমাদের বাড়ির, তোমরা বিয়ের আর বৌভাতের দেখলেই বুঝতে পারবে। তো তারপরে এই যে সিঁদুরদান, এই যে খই ফেলছিলাম, মোটামুটি সব ছবি আছে, কিন্তু এত ছবি তো আর লেভেলেশন করা যায় না, তো ওই কারণে যে কটা পেরেছি সে কটা রেখেছি। তারপরে খাওয়া দাওয়ার আর কোথা থেকে কীভাবে যে ঢুকিয়ে রাখা হয়েছে লেবেল নেই কোনো। যাই হোক, যেমন রাখা আছে আমি তোমাদের তেমনই দেখাচ্ছি। আর এই যে আমি পা ধুয়ে দিচ্ছিলাম, দেখলে বুঝতেই পারছো তোমরা, এটা হচ্ছে আমাদের পা ধোয়ানোর ছবি। তারপরে এই যে দেখো, এই যে দাঁড় করিয়েছিল মালা বদল করার পরে, হ্যাঁ। তো তারপরে এই যে মালা বদল হচ্ছিল। তো বন্ধুরা যাই হোক, দেখতে দেখতে 11টা বছর পার করেই ফেললাম। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন এভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। তো দেখো মালা বদলের সময় আমি তাকাচ্ছিলাম না লজ্জায়, মানে না এটা হচ্ছে শুভ দৃষ্টি, শুভ দৃষ্টির ছবি, মানে আমি তাকাচ্ছিলাম না নিচে। আর আমার না এই যে খেতে বসছিলাম বিয়ের পর, তারপরে এই দেখো খেতে ইচ্ছে করছিল না, মানে সমস্ত ছবি কোথা থেকে কে তুলেছে মানে বোঝা মুশকিল। এটা বিয়ে করিয়ে ঘরে নিয়ে গেছিলো সেই ছবি।
তো সত্যি কথা মানে কি বলবো, বেশ দিনগুলো খুব ভালো ছিল। মনে হয় যেন এই যে এই দিন বিয়ে করলাম, অথচ 11টা বছর পার হয়ে গেল। আর এইটা দেখো স্পেশাল, এটা কে বলো তো মিডিলে? এটা আমার ভাইয়ের ছবি। তো এখন তো অনেক বড় হয়ে গেছে। এই ছবিটা সত্যি ভীষণ ভালো উঠেছিল আর এখনও ভালো আছে, মোটামুটি নষ্ট হয়নি। ভেবেছিলাম এটা একটু লেমিনেশন করে দেবো, পরে যখন সময় মানে হয়েছিল তখন দেখি নষ্ট হয়ে গেছে হালকা হালকা সাইড দিয়ে, ওর জন্য আর করা হয়নি। তারপরে যাই হোক মিলিয়ে ঠিলিয়ে তোমাদের কম বেশি তোমরা এই যে একটু দেখে আইডিয়া করে নিও। যাই হোক, তো কী করে 11টা বছর পার করে ফেললাম, বাকি জীবনটা যেন এভাবেই পার করতে পারি। তোমরা সবাই একটু প্লিজ আশীর্বাদ করো। আর এদিকে আমার সিঁদুরদানের পরেই যে দেখো, আর আমার না জানো তো একটা ছবি হাসির ছিল না, মানে বিয়ের দিন, বউ ভাতের দিন প্রতিটা ছবি হাসির ছিল, কিন্তু বিয়ের দিন একটা ছবিও আমার হাসি ছিল না। এমন এখনকারের দিনে সত্যি কথা খুব আনন্দ করে বিয়ে করে, তো ভালো লাগে। আর আমাদের সময় মানে আমরা শুধু দুঃখ দুঃখ কান্নাকাটি করেই বিয়ে করেছি। তো তারপরে যাই হোক, সব সময় তো সব দিন সমান যায় না, যেরকম আগে সাজগুলো অন্য ছিল, এখনের সাজ অন্য, তাই না? দিন যায় যত মানুষ মডেল হয় তত। আর এই যে দেখো এই বড় অ্যালবামেও কিছু কিছু লাগানো আছে। আর এই এক ছবি দু তিনবার করে তুলেছিল না, মানে কি বলবো। যাই হোক, যেখান দিয়ে যেরকম পেরেছি এই যে চিপকে দিয়েছে। আর এই ছবিটা দেখেছো কত সুন্দর হয়েছে এখনও, কিছু কিছু ছবি এখনও সুন্দর আছে, যদিও লেমিনেশন করলে আরও ভালো থাকতো। তারপরে এটা কে বলো তো, এটা হচ্ছে আমার বোন, ছোটো বোন। সত্যি কথা বলতে এরও বিয়ে হয়ে গেছে, তো একদম আমার নিজের বোন। আর এই যে দেখো বিয়ে করার পরে দেখো আমার মুখ টুকের অবস্থা, মানে কোনো হাসি ছিল না। হ্যাঁ, তারপরে এই যে বউ ভাতের ছবিগুলো মোটামুটি তাও কম বেশি একটু হাসি দেখবে তোমরা ছিল। আর যখন এই যে এসছে কন্যাযাত্রী সব খাটে বসে ছবি, এই যে হাতে হাত রেখে ছবি তোলা, তোমরা দেখলে বুঝতে পারছো এইটা স্পেশাল একটা ছবি। এটা আমার ছোটোবেলাকার একদম বান্ধবী বলতে পারো, আমার প্রিয় বান্ধবী, সবচাইতে আমার একটাই প্রিয় বান্ধবী। তো ওরও বিয়ে হয়ে গেছে। যাই হোক, এটা আমাকে এই যে মানে আশীর্বাদ করছিল যখন বিয়েতে আমাকে পিঁড়িতে নিয়ে আসবে, তার আগে আমাকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল, কারণ আমাদের বাড়ি অনেকটাই দূরে তো ওই কারণে আশীর্বাদ করতে যেতে পারিনি, একবারেই গিয়ে সেই কাজটা করেছিল। এইখানে দেখো এই যে আমার সমস্ত বাড়ির লোকেরা, মানে আমার বাবার বাড়ির লোকেরা আছে, তো অনেকে অনেকে, যাই হোক, অনেকগুলো ছবি তোমাদের মোটামুটি আমি শেয়ার করতে পেরেছি। আর অনেক দিন ধরেই ভাবছি করব করব করব, কিন্তু আর হচ্ছিল না। তাও ভাবলাম কি যে আজকেই তো বিবাহবার্ষিকী, চলো আজকেই ছবিগুলো শেয়ার করি। আর আজকে বিবাহবার্ষিকী তোমাদের বলে যাচ্ছি, কিন্তু ডেটটা একটু বলি, ফাল্গুনে 18 আমার বিয়ে হয়েছিল। তো ফাল্গুনের 18ই এই ভিডিওটা করেছিলাম। তো তোমরা যদিও 4-5 দিন পরে দেখবে, কিছু করার নেই, তবুও যাই হোক, তোমরা কেমন দেখছো, কোন ছবিটা এর মধ্যে সবচাইতে ভালো লেগেছে তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখো এই ছবিটা না দেখালে নয়, এটা হচ্ছে আমার ঠাম্মার ছবি। তো এখন যদিও সে বেঁচে নেই, যাই হোক, এগুলো আমার বিয়ের আগের ছবি, দেখো নষ্ট নষ্ট একদম একাকার অবস্থা হয়ে গেছে। আর তার মধ্যে এই ছবিটা একটু ভালো আছে জাস্ট, আর মানে মোটামুটি সমস্ত ছবি, অনেকগুলো ছবি নষ্ট হয়ে গেছে, কিছু ভালো আছে আর কিছু তো নষ্ট হয়েই গেছে। যাই হোক, আর এই ছবিগুলো আমি তোমাদের হচ্ছে প্রথমেই দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে লেবেলেশন করাই, যার কারণে এগুলো কিন্তু নষ্ট হয়নি সহজে, আর হবেও না। এগুলো লেবেলেশন করা, মানে দরকারি দরকারি কিছু কিছু ছবি লেবেলেশন করা আছে। তো তারপরে যাই হোক, তোমাদের তো ছবি দেখিয়ে দিলাম। আর একটা বড় করে বাঁধিয়ে একটা ছবি আছে, সেটাও আমি তোমাদের দেখাবো। আর তোমরা প্রতিদিন আমার ব্লগ দেখলে অলরেডি তোমরা দেখো সেই ছবিটা, কিন্তু আজকে একটু ভালো করে সামনে থেকে দেখাই চলো। যদিও ওটাকে আমি প্লাস্টিক দিয়ে রাখি, কারণ প্লাস্টিক না দিলে না নষ্ট হয়ে যায়, আর প্লাস্টিক দিয়ে রাখলে ভালো থাকে, তো ওই কারণে এই যে প্লাস্টিক দিয়ে রেখেছি। এটা বড় করে বাঁধিয়েছে। তো এই ছবিটার মধ্যে একটা ইন্টারেস্টিং ছবি আছে, যদি তোমরা খেয়াল করো। এই যে বর বেশে যে এই পাশে ছবিটা, মালা, তোমরা ভালো করে খেয়াল করো, মালার মধ্যেই যে একদম ওর বুকে সোজাসুজি মানে মুখ বসানো আছে। তো আমি বিয়ের সমস্ত ছবি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা সন্ধ্যেই সন্ধ্যেই রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। তোমাদের দাদাভাই বললো তুমি বাজারে আসো, আমি ওখান থেকে আসবো, যেহেতু ও কাজে গেছে আজকে। তো বাজারে কী করতে যাব, চলো বাজারে নয় গিয়েই বলা যাক। তো চলো এবার আমি লাইট টাইটগুলো বন্ধ করে দিই। আর এই চুড়িদারটা দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু আমি কাটিয়েছি, এটা কিন্তু নাইটির পিস দিয়েই চুড়িদার কেটেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি নাইটি দিয়ে বেশিরভাগই চুড়িদার পিস কাটি, বেশ ভালো লাগে আমার। আর সুতির কাপড় তো বেশ মোটা মোটা, বেশ ভালোই লাগে। আর মানে সত্যি কথা বলতে অনেকটাই কম খরচা। তো চলো এবার বাইরে যাওয়া যাক। তো এই যে বাইরে চলে এসেছি, একদম সন্ধে সন্ধে বাজার অবধি আমি হেঁটে যেতে পারবো না, তার আগেই অন্ধকার হয়ে যাবে। আর এখানে ব্যাগ নিয়ে চলে এসেছি। তো কি কেনা যায় চলো আগে হচ্ছে পুরো বাজারটা কমপ্লিট করি, তারপরে তোমাদের অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম স্কিপ না করে। চলো আগে বাজারটা করে নিই, তারপরে কথা হচ্ছে আবার। তো বাজার থেকে নিয়ে চলে এসেছি। এখানে আছে ভেজিটেবিল ডিমের, আর হচ্ছে তিনটে সিঙ্গারা। ভেজিটেবিল যদিও আমি আর তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, আর মেয়ের জন্য একটা এনেছি। আর এখানে আছে তিনটে সিঙ্গারা, তো মেয়েকে দিলাম যে খেয়ে নে, আর সিঙ্গারাটাও আমরা খাবো, ভেজিটেবিলটাও খাবে, যেহেতু আমরা খেয়ে এসেছি, আমাদের খাওয়া লাগবে না। তো চলো খাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে কাটাকুটিও করে ফেলেছি, মেয়েও একটু হেল্প করেছে। আর এদিকে কি কি কেটেছি চলো একটু দেখিয়ে দিই। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমি চাল ভিজিয়ে দিয়েছি এসেই, এখন কিন্তু রাত বাজে 8:30, প্রচুর টাইম লাগবে আজকে রান্না করতে। আর এইদিকে দেখো শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর পেঁয়াজ। আর এই পাশে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ কুচি, আলু, শুকনো লঙ্কা, আদা, চই জাল, টমেটো, তো এগুলো কেটে নিয়েছি মাংসের জন্য। আর এদিকে বিনস, গাজর, রসুন, আর হচ্ছে কাজু বাদাম, আর হচ্ছে গরম মশলা আছে। আর এদিকে হচ্ছে মটরশুঁটি আছে ছাড়ানো। আর এইদিকে মেন হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা দারুণ লাগে। আজকে হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে হাঁসের মাংস হবে কষা কষা করে। আর চলো এবার হচ্ছে তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই, যেহেতু সমস্তটা কমপ্লিট হয়ে গেছে গুছিয়ে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর ফ্রায়েড রাইসটা ঘরেই মোটামুটি করে নিয়েছি গ্যাসে, এখন শুধু কাঠে মাংসটা হবে। তো হাঁসের মাংস তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই বলো।
আমার তো দারুণ লাগে বলতে পারো, আমি খাসির থেকেও ফেভারেট। আমার সবচাইতে যদি বলো ফেভারেট মাংস কোনটা, তো হাঁসের মাংস দারুণ লাগে। তো অনেক দিন ধরেই শীত পড়েছিল, খাওয়া হয়নি। এবার একটাও হাঁস, যেহেতু একটু বাতের সমস্যা আছে, তারপরে যাই হোক আজকে হয়ে গেল কোনো রকম বিবাহবার্ষিকী উপলক্ষে। তো তোমাদের দাদাভাইও জানে আমি খুব ভালো খাই, তো অনেক দিন ধরেই ও ভেবে রেখেছিলো যে বিবাহবার্ষিকীতেই আনবে, তো ওই কারণে এনেছে। তো যাই হোক, ভাতটা এইদিকে আমি ঘরে করে নিয়েছি, আর হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য সমস্তটা ভাজাভুজি করে নিয়েছি উনুনে। এখন মিলিয়ে দিলাম। আর ভাতটা নামিয়ে এর মধ্যে চিনির গুঁড়ো আর হচ্ছে তোমার যা যা লবণ টবণ দিয়ে ঘি দিয়ে আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম। এখন এই ভাতটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। রেডি হয়েও গেছে অলরেডি ফ্রায়েড রাইসটা। দেখো কত সুন্দর লাগছে, কালারফুল। তো চলো এইবার হচ্ছে আমি মিলিয়ে নিই একটু, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ফ্রায়েড রাইসটা আমার দারুণ লাগে, মানে খাবারের মধ্যে বিরিয়ানির থেকেও বলতে পারো ফ্রায়েড রাইসটা আমার পছন্দের। তো ওই কারণে ফ্রায়েড রাইস হলো আজকে, ফ্রায়েড রাইস আর হচ্ছে হাঁসের মাংস আমার পছন্দ মতোই আর কি হলো সমস্তটা। তো বিরিয়ানি তো অনেকেই করি, বেশি বিরিয়ানিই হয়। তারপরে যাই হোক, ওদিকে তো ফ্রায়েড রাইসটা আমি মিলিয়ে চলে এসেছি, এদিকে আবার উনুনে তো আলু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে হাঁসের মাংসের জন্য, বুঝতেই পারছ, আলুটা ভেজে নিচ্ছি। আর হাঁসের মাংসটা কিন্তু গাইস রান্না করতে প্রচুর টাইম লাগে, যেরকম বিশেষ করে আমার 1.5 ঘন্টা প্রায়, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমার রান্না করতে হয় হাঁসের মাংসটা, নাহলে ঠিক টেস্ট হয় না। হাঁসের মাংস তুমি যত টাইম ধরে রান্না করবে না ততই সুন্দর টেস্টি লাগবে। আর লাস্টে সিটিও দিতে হবে একটা। তো এদিকে দেখো আমি তেল গরম করে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, তার মধ্যে আবার এই যে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো রান্নাটা আমি কি করে করছি তোমরা শুধু রান্নাটাই দেখো, আমি যেভাবে আর কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম সেভাবে। তো তারপরে এই যে দেখো রসুন আর হচ্ছে পেঁয়াজ একটু পেস্ট ছিল সেটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তো ওটা দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা আদা জিরে বাটাও দিয়ে দিলাম, এটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। আবার একটু জল দিয়ে নেড়েচেড়ে করে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যতটা তুমি কষিয়ে নেবে না ততটাই ভালো লাগবে। তো ওই জন্য আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষে নিই। আর বিশেষ করে হাঁসের মাংস রান্না করতে তো খুব টাইম লাগে। এদিকে আমি এই যে লবণ দিয়ে এটা কষে নিলাম না, একটু হলুদ দেবো না, হলুদ কিন্তু লাস্টে, কারণ তোমরা যদি হলুদ দিয়ে দাও না তাহলে আর কষাতে পারবে না বেশিক্ষণ। যতক্ষণ তোমরা হলুদ না দেবে ততক্ষণ মনে করো সারা দিন রাতও তোমরা কষাতে পারবে, এরকম একটা ব্যাপার। আর যদি তোমরা হলুদ দাও না 10 মিনিট কষাতে পারবে না। তো দেখো আমি এরপরে হাঁসের মাংসটা দিয়ে টমেটো দিয়ে দিলাম। এরপরে আমি হাঁসের মাংসটা কী করতে হবে বলো তো, ঢেকে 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 কষে নিতে হবে খুব সুন্দর করে। আর এই যে লবণ দিয়ে দিচ্ছি না, এবার লবণটা দিয়ে ব্যাস যা যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমি চই জালটাও দিয়ে দেবো। চই জালটা দিয়ে এবার আমি ঢেকে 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 কষে নেবো হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা কিন্তু সবসময় ঢেকে ঢেকে স্লো মানে একদম সময় নিয়ে রান্না করতে হবে। তো যতক্ষণ না কষে কষে নিয়ে তোমার তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু হাঁসের মাংসটা আলুও দেবে না। তো তারপরে যাই হোক, আমি আলু দিয়ে এখন হচ্ছে হলুদ দিয়ে একটুখানি জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি প্রেশারে দেবো। যেহেতু আমার কিন্তু এই যে হাঁসের মাংসটা তোমাদের তো কতটা স্পিডে দেখিয়ে দিলাম, কষেছি কিন্তু প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে আমার কষানোটাই। এখন এই যে আলু দিয়ে জাস্ট জল দিয়ে দেবো। তো গাইস, আলু দিয়ে জল দিয়ে ফুটিয়ে সুন্দর করে আবার আধা ঘন্টা তারপরে এই যে প্রেশারে দিয়ে দিয়েছি। আর দেখো এখনও ফুটছে, একদম কষা কষা হয়ে গেছে কিন্তু আমার হাঁসের মাংসটা রান্না। তো আমার রেডি, সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ফ্রায়েড রাইস আর হচ্ছে হাঁসের মাংস দেখিয়ে দিলাম। আর এদিকে ওটা রাইস রেখেছি আমার মেয়ের জন্য শুধু, আবার ফ্রায়েড রাইসটা অতটা ভালো খায় না, তো ওর জন্য ওর কারণে দুটো শুধু ভাত রেখে দিয়েছি। এই ফ্রায়েড রাইসেরই আর কি মিক্সড করিনি ওরটা। তো তারপরে বেড়ে নিচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, অল্প অল্প করে, মানে বেশি খাওয়া যাবে না, যেহেতু 12:30 বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। যাই হোক, যেটুকু খাবো খাবো, আর কালকে ধীরে সুস্থে খাওয়া যাবে, ওই কারণে একটু বেশি করেই করেছি। তো যাই হোক, তারপরে এই যে পাতে পাতে বেড়ে নিচ্ছি। হাঁসের মাংস দিয়ে ফ্রায়েড রাইস তো খুব সুন্দর লেগেছিলো, যদিও রেসিপিটা খাওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে দারুণ হয়েছিল, দারুণ। আর যেহেতু আমার ফেভারেট খাবার বলে বলছি না, এমনিতে খুব সুন্দর হয়েছে। আর হাঁসের মাংসটা দেখেছো, একদম কিন্তু কষা কষা রান্না হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে। আর হাঁসটা এত সুন্দর তেল ছেড়েছে না, মানে ভাবতেই পারিনি যে এতটা তেল ছাড়বে। তো সত্যি কথা খুব সুন্দর হয়েছিল। এদিকে যাই হোক, তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, খাওয়া স্টার্ট করে দিচ্ছি। আর আমিও নিয়ে নিচ্ছি, কারণ আজকে আমিও আর বেশিক্ষণ বসে থাকবো না, সব একসাথেই খেয়ে নেবো। তো চলো এবার একটু মুখে দিই, জাস্ট কি বলবো তোমাদের, অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে হাঁসের মাংস যারা যারা আর কি ভালো খাও তারা একটু এভাবে রান্না করে খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে। তারপরে যাই হোক, মেয়েকে এদিকে ভাত মেখে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। মোটামুটি মানে আমার কাজ থাকেই কম বেশি, ওকে খাওয়ানোও থাকে। আর এদিকে তোমাদের দাদাভাইও দেখো খাচ্ছে চুপচাপ, কোনো কথা নেই। তো কি বলবো, যাই হোক চলো খাওয়াটা আগে এনজয় করি। আর সত্যি কথা বলতে আমি যে এই যে আমার না জানো তো, এই যে যেদিন আমি ফ্রাইড রাইস করেছি হাঁসের মাংস, এই দিনই আমি বুঝতে পেরেছি যে আমার ঠান্ডা ঠান্ডা আমার জ্বর আসবে, সেই দিনই আমি বুঝে গেছি। তো তোমরা ভয়েস অ্যাড করছি, আমার গলাটা শুনলেও বুঝতে পারছো, হ্যাঁ ঠান্ডা আর ভীষণ জ্বর, জানো না ভীষণ জ্বর, কি বলবো, আমাকে ওষুধ এনে খেতে হয়েছে। তো তারপরে যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। আর এবছর যেন শরীরটা কী যে হয়েছে ভগবান জানে, একটার পরে একটা আমার রোগ লেগেই আছে। যাই হোক, কী করা যাবে। আর এই যে দেখো যে জিনিসটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কোমর বিছে, দেখলে বুঝতে পারছো তো। এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করলো, আমার খুব পছন্দ হয়েছে। আর আমার কোমর বিছে সত্যি কথা বলতে ছিলই না, তো এবার এটা তোমার দাদাভাই আমাকে দিল, আমার ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি পছন্দ করে কিনেছি, তো যাই হোক, কিনে এনেছি বিকেলবেলা, ওই যে বাজারে গেছিলাম, তো ও বলেছে তুমি নাও। তারপর যাই হোক, আমি এটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। একটু গলায়ও তোমাদের দেখিয়ে দিলাম, আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। যাই হোক বন্ধুরা, চলো, তো আজকের ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগে। ততদিন তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর এই কোমর বিছাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, টাটা, গুড নাইট সকলকে।